সাত আটজন অস্ত্রধারী, ধারালো অস্ত্রধারী এবং দেশি অস্ত্রধারী বিশেষ করে, তারা আমার বেডরুমে প্রবেশ করে যে আতঙ্ক সৃষ্টি করে। এবং আমাদের, আমি এবং আমার ছেলে এক রুমে ছিলাম, সেখানে আমাদের হাত পা বেঁধে ফেলে, মুখ বেঁধে ফেলে। ঘরটা কি ওরা আলমারি, তিনটা আলমারি সেখানে ছিল, সেটা তছনছ করলো, সমস্ত ডকুমেন্টগুলো ওরা তছনছ করতে লাগলো। এবং সবচেয়ে আশ্চর্য জিনিসকে আমার যে শার্ট, ওরা ওরা ছিল অস্ত্রধারী ছিল এবং ওরা হাফ প্যান্ট পরা ছিল, খালি গায়ে ছিল, মুখ বাঁধা বাঁধা ছিল, সবার হাতেই অস্ত্র ছিল। তখন আমাদের চারজনকে হাত পা বেঁধে ফেলে এবং মুখ বেঁধে ফেলে, আমাদের আলমারিগুলি, দোতলার আলমারিগুলো তছনছ করে ফেলে। ফেলার পরে আমার ওয়াইফ তার যেখানে সুরক্ষিত ছিল, প্রায় তার সাত আট ভরি স্বর্ণ ছিল, আমার আমার শাশুড়িও ছিল, তার পাশের আলমারিতেই চার পাঁচ ভরি স্বর্ণ, প্রায় দশ থেকে বারো ভরি স্বর্ণ ওরা নিয়ে যায়। এই টাকা কিছু ক্যাশ ক্যাশ টাকা ছিল। আমি তারপরে ওরা আস্তে আস্তে নিচে নেমে যায়। নিচে নেমে যাওয়ার পরে যে একজন লোক সবার শেষে নামে এবং আমাদের ওখানে দরজা আটকায় দিয়ে, বাইরে থেকে আটকায় দিয়ে ওরা চলে যায়। সবচেয়ে আশ্চর্যজনক কি, এদের বয়স আনুমানিক আঠারো থেকে, একটা ছেলে ছিল খুব হয়তো বারো তেরো বছরের হবে, যে আমার পরে আমি দেখতে পেলাম যে আমার দুই দিকের গ্রিল কেটেছে, ছোট বাচ্চাকে দিয়ে ওরা প্রবেশ করাইছে আমার বাড়িতে, এবং সেটা চিলাকুঠার সে দরজা খুলেছে, আমার মেন গেট খুলেছে, ওই বাচ্চা ওই বাচ্চাটাকে দিয়ে ওই সম্ভবত ওরা এই কাজটি করাইছে।
তিনটা ত্রিশের মতো যখন বাজে তখন হঠাৎ করে শুনি কেউ একজন ডাকছে আমাকে যে ভাইয়া উঠো। উঠে দেখি সামনে প্রায় সাত থেকে আট জনের মতো মানুষ কিছু বাঙালি অস্ত্র নিয়ে দাঁড়িয়েছিল এবং আমার বাবাকে বলতেছে যে উঠেন, আমরা কোনো ক্ষতি করবো না, কিন্তু আপনার আগে উঠেন। ওঠার পর তারা জাস্ট আমাদের দুজনের হাত বাঁধলো। হাত বাঁধার পর বললো কি কি আছে বের করো। তারা ফার্স্টে বলছিল যে আমরা কোনো ক্ষতি করবো না আপনাদের, কিন্তু যা যা আছে আমাদের নর্মালি দিয়ে দেন।
যার বাসায় ডাকাতিটা হয়েছে উনি একজন সাংবাদিক ছিলেন, প্রয়াত ফিরোজ আলী। উনি আসলে আমাদের এই গ্রামের উন্নয়নের জন্য অনেক ভূমিকা রেখেছেন। আর যে ঘটনাটা ঘটেছে এটা আসলে কাম্য নয়, আমাদের গ্রামের ভাবমূর্তিও নষ্ট হয়েছে। আর মাদক দ্রব্যর ব্যাপারে যেটা আমি বলবো, আসলে আমার যেটা মনে হয় মাদক দ্রব্য থেকে এটা হয়েছে।
কাটছে, তাতে দেখলাম যে আপনার যে কোনো একটা লাইজার দিয়ে কাটছে আর কি।
ঘটনা যেহেতু ডাকাতি ঘটনা ঘটবে আমরা চিন্তা করতে পারি নাই যে আমাদের এলাকায় বিশেষ করে বলমঞ্চের বা আলগিচরে এই ধরনের ঘটনাগুলি ঘটবে। আসলে আমরা একটা আতঙ্কের মধ্যে হয়ে গেলাম এখন যে হইলোটা কি কাজ, আর এত বড় বাড়ি এত সিকিউর রয়েছে যে এইভাবে করে গেল। অবশ্যই ডাকাত তো বাইরে থেকে আসে, নিজস্ব হয়তো এলাকার লোকজন জড়িত থাকতে পারে।
ভাবে ডাকাতি হলে দেখা গেছে আমরা কাউকে যে ফোন করে জানাবো বা কারো যে একটু শব্দ করবো সেই করার সুযোগ থাকে না। গ্রিল কাইটা গ্রিল যেভাবে কাটছে আমরা দেখলাম এখানে আওয়াজও হয়নি। না হওয়ার ফলে যেমন চুপচাপ যাইয়া দরজা খোলা ছিল, তাকে হয়তো অ্যাটাক করছে, তাকে হাত পা বেঁধে যা কিছু ছিল টাকা পয়সা স্বর্ণ সব নিয়ে গেছে। তো।